বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমি এখন রেডি হয়ে বেরিয়ে গেছি। আর আজকে আমরা যাবো চেক আপে, মানে ডাক্তার ঘর যাবো। আর এদিকে তোমাদের দাদা ব্যাগ বানছে, মানে আমার ডাক্তার ডাক্তার ঘর থেকে একটু আমার দিদি বাড়ি যাব। আর আজকে এই মানে আমার ভাসুরের ছেলের সাথে যাব। আর এই চলে এসছে। আর আজকে আমাদের একটু লেট হয়ে গেছে। আর ভাইরা গেছিলো প্রোগ্রাম দেখতে, সেই জন্য একটু লেট হয়েছে। ওরা এসছে, তারপরে ওদেরকে ভাত দিলাম, ওদেরকে ভাত টাত মানে ওদেরকে খেতে, ওরা ভাত খেলো, সেই জন্য একটু দেরি হয়ে গেল। ভাত টাত খেলো, তারপর থাল টাল ধুয়ে তারপরে রেডি হয়েছে। আর মা তো বাড়িতে নেই, বাবাও নেই। আর আমরা এখন ডাক্তার বাড়ি পৌঁছেই গেছি। আর দেখতেই পাচ্ছি অনেক ভেজাল আছে বাইরে, প্রচুর গাড়ি, মানে একটু ভেজাল আছে। আজকে একটু লেট হয়ে গেছে তো সেই জন্য একটু বেশি ভেজাল। না তো আমরা যখন আসি একটু তাড়াতাড়ি হয়ে যায় ডাক্তার দেখা। আর আজকে আমরা লিস্টে সতেরো সতেরো নাম্বার লিস্টে আছি, মানে সতেরো নাম্বারে। আর এদিকে একটু ভেজালই আছে, সবাই বসে আছে এত গরমে। আমরা এখানে বসে আছি সবাই। আর আম গাছের তলাটায় ভালোই হাওয়া দিচ্ছে, বসেছি সবাই। আর তো গরম লাগছে বাবারে, আমি তো ঘেমেই গেছি। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। আর আমরা এখন ওষুধ দোকানে দাঁড়িয়ে আছি। আর তোমাদের দাদা ভেতরে ওষুধ নিচ্ছে মানে, আর আমি বাইরে দাঁড়িয়ে আছি। আর এটা হচ্ছে ওষুধ দোকান। আর এটা কি গেছে?
হুম।
হ্যাঁ।
ভালো।
আর আমাদের এখন ওষুধ নেওয়া হয়ে গেছে। আর আমরা এখন যাবো দিদি বাড়ি, ওই দোকানে কিছু খাবো, তারপরে যাবো। এত গরম লাগছে, একে তো আরো বেশি গরম লাগছে, এত গাড়ি চালাচ্ছে আবার। হাওয়া দেখো একটু ভালো লাগছে না। মিষ্টি দোকানে এখন দাঁড়িয়ে আছি, মিষ্টি খাবো। এদিকে মিষ্টি নেওয়া হয়ে গেছে, এরা খাচ্ছে। এটা আবার কেমন মিষ্টি? আর আমাদের এখন খাওয়া হয়ে গেছে। আর দিদি বাড়ির জন্য কি মিষ্টি নিয়ে যাবো সেটাই ভাবছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আর এখন আমরা যাবো। এত রোদ দিচ্ছে বাইরে, বাবারে বেড়াতে ইচ্ছা করছে না এখান থেকে। ফল দোকানে দাঁড়িয়ে আছি, ফল নেবো সেই জন্য। কি নেবো সেটাই ভাবছি। এত গরম, আর গরমের কথা বলতে ইচ্ছা করছে না।
আমাকে? ও বাবা রে,
বেশি দিয়ে দিচ্ছি।
বেশি না, এত বড় আঁঠুটা আছে, এটার কি দাম ওজন নাই। আমার দিদি বাড়ি আমরা পৌঁছে গেছি আর বাইরে বসেছি একটু গাছের নিচে, এটা কি তেঁতুল গাছের নিচে বসেছি,
কেন সেটা?
কারণ কারেন্ট ছিল না ভেতরে, সেই জন্য বাইরেই বসতে দিয়েছে। আর এত গরম লাগছে, আমার তো ঘাম ঝরছে, দেখা যাচ্ছে না ফোনে, কিন্তু ঘাম দিচ্ছে প্রচুর। আর এদেরকে দেখো, হয়তো মরেই যাচ্ছে গরম। বাড়ি। আর এখন বাজে চারটা, আর আমার দিদি বাড়ি থেকে আমরা বেরিয়ে গেছি আর আমার রাস্তাতে আছি। আর বেরাবার সময় ভিডিও করতে পারিনি, কারণ সবাই একটু মিস করছিলাম সবাইকে, সেই জন্যে আর ভিডিও করিনি। আর রাস্তায় দাঁড়িয়ে আছি আমি, আর এরা এইদিকে দাঁড়িয়েছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। একটা ঘোড়ার গাড়ি আসছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমার পেছনেই আসছে দেখো গাড়িটা। আর আমি ঘোড়ার গাড়ি জীবনও দেখিনি, এইবার প্রথম দেখছি। যাচ্ছে দেখো, দেখলে কেমন গেল, আমি যে দেখিনি ঘোড়ার গাড়ি, কালো ঘোড়াটা পুরো। আমরা তেল পাম্পে দাঁড়িয়েছি, তেল নিচ্ছে। আর এই পাশে কত সুন্দর গাছগুলো আছে, ফুলের গাছ, দেখছি অনেক রকম ফুলের গাছ আছে। আর ফুলের গাছ দেখলেই না মনটা কত সুন্দর আন মানে একটু খুশি খুশি লাগে।